এক নতুন সূর্যের আলোয় নতুন দিনে নতুনভাবে ব্লগটা শুরু করলাম। আর প্রত্যেকদিন সকালে উঠেই আমার কিছু হেলদি ড্রিঙ্কস অথবা হেলদি হ্যাবিটস থাকে, যার জন্য আমার প্রতিটা দিন কিন্তু ভীষণ ভালোভাবে কেটে যায়। সকালবেলা ড্রিঙ্কসটা নিয়েই চলে আসলাম ছাদে, আর তারপরে স্নান সেরে পুজোটা করে নিলাম। তারপরেই মা আর বাবার জন্য চা করলাম, লিকার চা, আর আমার জন্য দুধ চা। প্রত্যেক দিন না আমার এই পুজোর পরে করতে হয় ব্রেকফাস্ট, হাজব্যান্ডের অফিসের টিফিনটা বানাতে হয়, আর তারপরে আমি রিল্যাক্স হয়ে চা নিয়ে বসি। কিন্তু আজকে যেহেতু ছুটি, তো সেই কারণে চাটা আগেই সেরে নিলাম। আর আজকে করছি মেথি আর গাজরের পরোটা, এটা কিন্তু খুবই হেলদি। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, জোয়ান আর নুনটা আমি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মেখে তার সঙ্গে আটাটাকেও ভালো করে মেখে নিলাম। আমি পরোটা কখনোই খুব একটা ময়দা দিয়ে করি না, বেশিরভাগই করি আটা দিয়ে, যাতে একটু হেলদি হয়। পরোটাগুলো অল্প অল্প তেলে ভেজে নিলাম। ব্যাস, আমার ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেল। তারপরে ঘরের অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। এবার জানো তো, এই এক দাদাকে দেখাচ্ছি, ইনি কিন্তু ভীষণ ভালো। আমাদের বাড়িতে যে তোমরা দেখো যে এত গাছগুলো রয়েছে, সুন্দরভাবে মেনটেন রয়েছে, তো এই দাদার দয়াতেই কিন্তু রয়েছে। আমি কিন্তু বেশি কিছু করতে পারি না, একদমই বেশি কিছু জানি না। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো সেই কারণে নিরামিষ কিছু রান্না বান্না করে নিলাম। এখানে মূলো শাক করেছি, এখানে একটা চচ্চড়ি আর ডাল। এখানে কিন্তু আমার আর একটা রান্না ছিল, সেটা আমার তোলা হয়নি। আর সন্ধ্যাবেলা চলে আসলাম Alcoveএ এক দিদির বাড়িতে। এই দিদির ফ্ল্যাটটা আমাদেরই টাওয়ারেই। তো দিদির ফ্ল্যাটটা না বেশ সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো। আর এখানে রয়েছে কোকো, এখানে ওদের ভীষণই প্রিয় কোকো মানে ডগ। আমরা তো একটু ভয়ই পাচ্ছিলাম, আমি, দেবশ্রী, এই যে দেখাচ্ছি আমার বান্ধবী দেবশ্রী, ও আমি দুজনেই ভীষণ ভয় পাচ্ছিলাম। তো এই নিয়ে সবাই আলোচনা করছে, হাসাহাসি করছে। আর এখানে দেখো সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা চা প্রথমে খেলাম, তারপরে দিদির হাতের বানানো এত সুন্দর পিঠে, আর যে কি বলবো, আমাদের ভীষণ ভালো লেগেছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তো এই খাওয়া দাওয়া সব কিছু চলছে আর আড্ডা চলছে। আর এরপরেই দেখো একটা ভাজা পিঠে, এই ভাজা পিঠেটা এত সুন্দর হয়েছে। আর দিদিদের গ্রামের বাড়ি এই গুড়, আর কোকো তো আমার পাশে এসে বসে পড়েছে। তো ধীরে ধীরে আমার ওকে বেশ ভালোও লাগছিল, ভয়টাও কিছুটা কেটে গেছে। ব্যাস, এবার বাড়ি ফিরে যাচ্ছি। আর সবাইকে দিয়েছে কামরাঙা, আর কামরাঙা মাখা খেতে কার না ভালো লাগে বলো। সবাই আমরা বোচকা ভরে নিয়ে চলে আসলাম বাড়িতে। কেমন লাগলো অবশ্যই জানিও।